আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা যাদের পরীক্ষা হতে চলেছে দুই হাজার চব্বিশ সালে, সেই সাথে বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী সকলের জন্য রাইটিং পার্টের ধারাবাহিক ক্লাস করাচ্ছিলাম। আজকে আমরা ক্লাস নম্বর নাইনে রয়েছি। নবম ক্লাসে আমরা আলোচনা করব নোটিশ লেখা এবং ফর্ম ফিল আপ বিষয়ক নোটিশ কীভাবে আমরা লিখতে পারি। তুমি কলেজের প্রিন্সিপাল এবং তুমি এখন তোমার ছাত্রছাত্রীদেরকে অবগত করানোর জন্য অবগত করার জন্য তোমার হচ্ছে নোটি ফর্ম ফিল আপ সম্পর্কে অথবা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ সম্পর্কে তুমি তাদেরকে অবগত করবে। প্রিয় শিক্ষার্থীরা, সামগ্রিক কোর্সটি grammar, প্যাসেজ এবং রাইটিং সম্পূর্ণ কোর্সটি আমি করাচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। তোমরা এখনও যারা এই দুর্দান্ত সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা অনতিবিলম্বে সংগ্রহ করতে পারো, এখান থেকে কমনের গ্যারান্টি দিচ্ছি। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা যারা অতিরিক্ত দুর্বল রয়েছো তারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। অনলাইন প্রাইভেট ব্যাচে যদি ভর্তি হও, তোমার পাশের দায়িত্ব অনেকটা আমার, তুমি নিয়মিত ক্লাস করলে। কারণ আমি হলফ করে বলতে পারি যে অনলাইন ব্যাচে যারা নিয়মিত ক্লাস করছে তারা নিশ্চয়ই ভালো বুঝতে পারছে এবং যেহেতু লাইভ ক্লাস সরাসরি এবং নিয়মিত এগুলো হচ্ছে রুটিন অনুসারে, that's why এটা তুমি নিয়মিত ক্লাসগুলো পাচ্ছ এবং এতে তুমি কানেক্টেড হলে তোমার ফ্লুয়ে ফ্লুয়েন্ট বা তোমার যে পড়ালেখার একটা গতি সেটি অবি মানে কি বলে যে তোমার অবিচ্ছিন্ন থাকে। তোমাদের যারা এখনও মানে অনেক লেট হয়ে গেছে বা শুরু থেকে শুরু করতে চাও তাদের জন্য নতুন ব্যাচ তৈরি করতে যাচ্ছে। তো তোমরা বিস্তারিত জানার জন্য বা বই নেওয়ার জন্য যেভাবেই হোক, মানে যে কারণেই হোক না কেন, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one এই নম্বরে এস এম এস দিয়ে। কল দিলে সাধারণত ধরতে পারি না, তো এর জন্য এস এম এস দেওয়ার অনুরোধ রইল। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের যে আলোচনা রেজিস্ট্রেশন ফর্ম বা ফর্ম ফিল আপ সম্পর্কে আমরা নোটিশ রাইটিং পড়ছি। রেজিস্ট্রেশন ফর্ম পূরণ বিষয়ক বিজ্ঞপ্তি কিভাবে লেখা যেতে পারে, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি, অন্যতম গুরুত্বপূর্ণ একটি নোটিশ রাইটিং। আমরা নোটিশ লেখার ক্ষেত্রে যেটা করে থাকি সেটা হচ্ছে প্রথমত আমরা কলেজের নামটি লিখব এবং ঠিকানাটা লিখব, যেমন S L R Adarsha government university college, Kotalipara. Office of the principal notice. আমরা এইটুকু অংশ, প্রথম অংশ পূরণ করব খুব সুন্দরভাবে। তারপরে বাম পাশে নং, কলেজের সংক্ষিপ্ত নাম, সাল, যেমন আমি দু হাজার চব্বিশ সাল দিচ্ছি এরকম। তো শুরু করছি, আসো। This is hereby notified for the information of all the students of honors second year that এত দ্বারা সংশ্লিষ্ট অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে, তো এখানে অনার্স সেকেন্ড ইয়ার অথবা তোমাকে যদি প্রশ্নে যে কোনো যে কোনো বর্ষের ফর্ম ফিল আপ হতে পারে, সেটা ডিগ্রি হতে পারে, অনার্স ফার্স্ট ইয়ার হতে পারে, অনার্স থার্ড ইয়ার হতে পারে, তো এইটা তোমরা এডিট করে লিখবে যদি যার যেরকম করে প্রশ্নে চাওয়া থাকে। তাহলে this is hereby notified for the information of all the students of honours second year that, এত দ্বারা অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে their registration is going to be started from tomorrow, তাদের রেজিস্ট্রেশন আগামীকাল থেকে শুরু হবে, and will continue for a week, তাদের রেজিস্ট্রেশন এক সপ্তাহ ধরে চলতে থাকবে। হেন্স তাই the concern সংশ্লিষ্ট সকলকে are told to know the detail information from the departments, তাদের ডিপার্টমেন্টস থেকে যার যার বিস্তারিত তথ্য জানার জন্য বলা হলো। আর এই যে যে নোটিশটা প্রদান করেছে তার ঠিকানা ডান পাশে লিখতে পারো অথবা মাঝ অ্যালাইনেও তুমি লিখতে পারো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, যে নোটিশ উপস্থাপনা সেটা আমাদের অত্যন্ত সুন্দরভাবে করতে হবে যাতে করে পাঁচটি অংশ দেখে বোঝা যায়। যেমন এই যে একটা অংশ, তারপর তোমার নম্বর একটা অংশ, তারপর হচ্ছে ডেট একটা অংশ, বডি একটা অংশ, আর শেষে কে বা কারা দিচ্ছে এটা একটা পরিচয় একটা অংশ। এই পাঁচটি অংশ যেন সুন্দরভাবে ফুটে ওঠে বা বোঝা যায়। আর নোটিশ লেখার ক্ষেত্রে ভালো করে বলবো, সেটা হচ্ছে আগে দর্শনধারী পরে গুণ বিচারী, অর্থাৎ তোমার নোটিশটা যাতে উপস্থাপনা ভালো হয় সেটা আমাদেরকে করতে হবে। নোটিশটা লেখার ক্ষেত্রে আমরা পেন্সিল দিয়ে বর্ডার করব আর ভিতরে লিখব কলম দিয়ে। আরেকটি কথা হচ্ছে আমরা নোটিশটা এক পাতায় লিখব, ওই পাতায় আর কিছুই লিখব না, শুধু নোটিশ উপস্থাপন করব। পরিষ্কার পরিচ্ছন্ন উপস্থাপনা ভালো নম্বর এনে দেয়। এই হচ্ছে আমাদের তোমার হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ বিষয়ক নোটিশ রাইটিং। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশনস বইটি, এই সাজেশনস বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো। লাইফে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়া পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু এস এম এস দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।